একটু সাজুগুজু করতে কার না ভালো লাগে বলো তো? তাই তো দেখো আজ একটু সেজে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের শঙ্করী। প্রতিদিনের মতন আজও নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও তোমাদের উপহার দিতে। তো আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি কবিতা। তো কবিতাটি মানে আমার খুব ভালো লাগলো। আমার এক লেখিকা দিদিভাই, তো তিনি ফেসবুক প্রোফাইলে ছেড়েছে। আর তোমরা তো সকলেই জানো আমি একটু আবৃত্তি প্রেমী। তো আবৃত্তি পড়তে আমি একটু ভালোবাসি, আবৃত্তি করতেও ভালোবাসি, আর আবৃত্তি শোনাতেও তোমাদেরকে ভালোবাসি। তোমরা বিশেষ করে এটা জানবে, যারা বিশেষ করে আমার চ্যানেলটা প্রতিদিন আমার ভিডিওগুলো তোমরা দেখো তারা নিশ্চয়ই জেনে থাকবে। তো বন্ধুরা, সংসারের কাজবাজ তো আছেই, তো তার পাশাপাশি একটু কবিতা, একটু গান, আবৃত্তি এগুলো তো নিয়েই থাকতে হয়, তাই না? আর মাঝে মাঝে যদি একটু সাজুগুজু থাকে তাতে ক্ষতি কী, মনটাও ভালো থাকে, তাই না? তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে আজ তোমাদের কবিতাটা শোনাই। আমি যদি nostomeye হই, অদ্ভুত লাগে শুনে এই কথাটা। প্রশ্ন করবে জানি, কেন? যদি বলি কে nostomeye আর সে কেন nostomeye, তার বিবরণ দাও। তবে আছে তোমার কাছে কোনো সঠিক উত্তর? তোমার সমাজে দুধ নষ্ট হয়, ফল সবজি আনাজপাতি নষ্ট হয়, সাথে মেয়ে মানুষও নষ্ট হয় বুঝি? কেন হয়? কারা করে তাদের নষ্ট? এই যেমন ধরো, দুধ নষ্ট হয় না ফোটালে, ডিম নষ্ট হয় গরম জায়গায় রাখলে, ফল সবজিও একইভাবে নষ্ট হয়। তবে তোমার সমাজে মেয়ে কেন নষ্ট হয়? এমনভাবে কি দেখছো বলো? আসলে আমি তো তোমাদের মতন জ্ঞানী না, বুদ্ধিমানও না, আমি এক মূর্খ অবলা নারী। অবশ্য নারীকে এমন সংজ্ঞা তোমাদেরই দেওয়া, তাই তো বুঝি না কে নষ্ট, কাকে বললে তুমি নষ্ট, আর কেনই বা বললে তুমি nostomeye। দাও তো আমার এই প্রশ্নের যথাযথ উত্তর। যারা বন কেটে সাফ করছে তারা নষ্ট নয়, যারা খাদ্যে বিষ মিশিয়ে অসংখ্য গরিব মানুষের প্রাণনাশ করছে তারা নষ্ট নয়, যারা যুদ্ধ যুদ্ধ খেলা করে অসংখ্য নিরীহ মানুষের বাসস্থান উজাড় করে সর্বহারা করে দিয়েছে তারা নষ্ট নয়।
অথবা যারা নিরীহ শিশুদের যৌন নির্যাতন করে তারা নষ্ট নয়। তবে এখন থেকে নষ্ট মেয়ে শব্দটা ব্যবহার করলে সে কেন নষ্ট, কিভাবে নষ্ট সেটুকু সংজ্ঞা দিয়ে দেবেন আশা করি। এটুকু আমার অনুরোধ, মানে আপনাদের ভালো সমাজের এক মূর্খ নারীর অনুরোধ। যদিও নারীকে মূর্খ উপাধি দেওয়া আপনাদেরই ভালো সমাজের অবদান। চলি তবে, মনে থাকবে আশা করি। নষ্ট মেয়ের সংজ্ঞাটা দিয়ে দেবেন শব্দটি ব্যবহার করার আগে আগামীতে। ধন্যবাদ।